আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকে ভিডিও শুধু তাদের জন্য যারা সূরাতুল কুরাইশ পারেন না তাদের জন্য, মুখস্থ এবং যাদের মুখস্থ নাই তারা আমাদের সাথে ছোট্ট ছোট্ট শব্দে সূরাটি মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সূরাতুল কুরাইশ মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। চলুন সূরাটি আমরা আরেকবার উচ্চারণ বা সহিভাবে উচ্চারণ করে শিখি। সূরাতুল কুরাইশ মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এভাবে সুন্দর করে মুখস্থ করার চেষ্টা করব। আমরা ছোট্ট ছোট্ট সূরা সুন্দরভাবে মুখস্থ করলে আমাদের নামাজ পড়তে অনেক সহজ হবে এবং আমরা সহিভাবে নামাজ আদায় করতে পারবো কোরআন সূরা তিলাওয়াতের মাধ্যমে। যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখছেন, পরবর্তীতে আরও ভালো ভালো ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।